গণতন্ত্র এখন এটার জোয়ার চলতেছে, জোয়ার। এখন এই গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছে, এটা ছাড়া উপায় নেই। এখন দলিল দেবে কেমনে? ইসলামে সুরা আছে, ইসলামে সুরা আছে, তো গণতন্ত্র তো সুরা। হ্যাঁ ঠিকই আছে, ছাগলের চারটে পাও আছে, গরুরও চারটে পাও আছে, ছাগলের শিং আছে, গরুরও শিং আছে, ছাগলের লেজ আছে, গরুর লেজ আছে। ছাগল আর গরু কি সমান? কোথায় সুরা? সুরা হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদ, যারা বিচক্ষণ, দিনদার, নেতা নির্বাচনের যোগ্যতা রাখেন, এই রকম লোকদের মাধ্যমে যে কমিটি গঠন করা হয় তাকে বলা হয় কি? সুরা। আহলুল হাল্লে ওয়াল আকদ, যা দি খুবরা, তাদের অনেকগুলো কোয়ালিটি আছে। অপরদিকে গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্র হচ্ছে এখানে মানুষের মাথা গণনা করা হয়। এখানে একজন শিক্ষিত অশিক্ষিত, ওই ফারুক হিসাবের ভোটের যে মূল্য আর একটা মদখোর মাতালের ভোটের মূল্য একই। একজন জুয়াচোর, একজন শাইখুল হাদিসের ভোটের মূল্য এক। এটা হচ্ছে গণতন্ত্র। এখন যদি কেউ বলে না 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 আমরা তো ওই গণতন্ত্র করি না, কোন গণতন্ত্র করো ভাই? নির্বাচন হয় বাংলাদেশের যে গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি এক না আলাদা? এক। তাহলে কি পার্থক্য হচ্ছে? এবার আমরা কোরআন থেকে বলবো, তারপরে আমরা বলি এই গণতন্ত্র দিয়ে খোদ গণতন্ত্রই কায়েম হতে পারে নাই, শুরুতেও না এখনো না। আমেরিকায় যখন প্রথম গণতন্ত্রের স্লোগান তৈরি করা হয় তখনও হাজার হাজার না লাখ লাখ লোককে হত্যা করা হয়েছে। এরপরে বাংলাদেশে আমরা দেখি এক এক সময় গণতন্ত্র মরে যায়, এরপরে কিছু লোকে লড়াই করে যুদ্ধ করে জীবন দিয়ে তারপরে গণতন্ত্র আবার দাঁড় করায়। এরশাদের সময় গণতন্ত্র চিপে ধরলো, তারপরে নূর হোসেন একজন দাঁড়িয়ে গেল, গণতন্ত্র কি হোক, গুলি খাইল, গণতন্ত্র দাঁড়াইল আবার। এরপরে আবার গণতন্ত্র খেয়ে ফেললো, আসলো হাসিনা, গণতন্ত্র মরে গেছে, তখন আবার নূর হোসেন কি আবু সাইদ বুক পেতে দিল, লড়াই করলো। জাতিসংঘের হিসাব অনুযায়ী 1400 লোক জীবন দিল। আরে ভাই, দেশটা তো গণতান্ত্রিক দেশ, লড়াই করতে হলো কেন? বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল, খোদ গণতন্ত্র গণতান্ত্রিক উপায়ে কায়েম হতে পারে না, তার জন্য লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, জীবন দিতে হয়, মারামারি করতে হয়, তারপরে গণতন্ত্র কায়েম করতে হয়। তাহলে বোঝা যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, যদি তুমি আদর্শ কায়েম করতে চাও, যদি তুমি দিন কায়েম করতে চাও, তাহলে বদরে, ওহুদে, খন্দকে, হুনাইনে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়, আর কার্ল মার্কসের মধ্যে নয়, লেনিনের মধ্যে নয়। মা ক্বালা, আল্লাহ তাআলা বলেন নাই লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি কি মাও সেতুং উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে আব্রাহাম লিঙ্কনের মধ্যে উত্তম আদর্শ, এটা বলেছে। তাহলে কেন যেই মরা গণতন্ত্র দাঁড়াইতে হলে যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়, সেই গণতন্ত্র নিয়ে আজকে লাফালাফি করা, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলাম কায়েম করা। মনে রাখবেন, গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ক্ষমতায় আসেও, যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ নিবে সেই দিন এমনিতেই যখন গণতান্ত্রিক আন্দোলন করে তখন ইমান চলে যায়। ইমান কি হয়? চলে যায়। তারপরও যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ করে সেদিন ঘোষণা দিয়ে ইমানটা চলে যায়। কারণ কি জানেন? কারণ হচ্ছে কি, ওই সংবিধান কি ইসলামী সংবিধান? তাহলে আপনি একজন মমিন হয়ে, আমি এটা কোরআন থেকে বলবো এখন, গণতন্ত্রের সম্পর্কে ইসলামের আকীদার পার্থক্য আমি বহু লেকচারে বলেছি, আজকে ওইটা বলে সময় নষ্ট করবো না। কারণ গণতন্ত্রের মূল স্লোগান হচ্ছে মাস্টার সুলতানের জামিয়ান আশরাফ, সকল ক্ষমতার মালিককে জনগণ। ইসলামের সকল ক্ষমতার মালিক কি? তাহলে এইখানে তো পার্থক্য হয়ে যায়। গণতন্ত্রে আইন বানাবার অধিকার কার? গণতন্ত্রে জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট মেম্বার আইন বানায়। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি ভোটের মাধ্যমে ভোট দিয়া সংসদে কিছু লোক পাঠাইলেন যারা আইন প্রণেতা, যারা কি এখন ওরা যে কোনো আইন পরিবর্তন করতে পারে, বাতিল করতে পারে, অন্য আইন তৈরি করতে পারে, এই তো কথা। তাহলে এবারে কোরআন আয়াত নেন, কোরআন বলছে আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ, তাদের কি এমন কোন শোরাকা আছে? শোরাকা শরীক মানে আল্লাহর শরীক। আল্লাহ যেমন আইন দিয়েছেন, আলা লাহুল খালকুল আমর, আইন দেওয়ার মালিক কে? তাহলে আল্লাহ যেমন আইন দিয়েছেন, শরিয়া দিয়েছেন, ঠিক যারা নাকি আল্লাহর আসনে বসে আইন তৈরি করছে, বিধান দিচ্ছে, আল্লাহ বলছেন আমলাহুম শুরাকা, তাদের কি এমন কোন শোরাকা আছে? শারাউ লাহুম মিনাদ-দীন, যারা তাদের জন্য দ্বীনের এমন শরিয়া তৈরি করে দিচ্ছে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যা আল্লাহ অনুমোদন করেন নাই। তাহলে যারা সংবিধান, যারা সংসদে বসে আইন তৈরি করে, তারা কার জায়গায় বসলো? আল্লাহর আসনে বসলো। কার জায়গায়? তাহলে আমরা যদি বলি মক্কার খানায় কাবাতে 360টা মূর্তি ছিল যাদের মানুষ পূজা করত, আর ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের খানায় কাবা, সেখানেও 300 কয়টা মূর্তি বসে বৈশা, তারপরে আইন তৈরি করে, সেই আইন যদি মানা হয়, এটা তো পূজা করা, এটা কি? তাহলে মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে মুশরিক হয়, মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে মুশরিক হয়, তাহলে সংসদে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে অথবা মানব রচিত আইনকে রক্ষা করার জন্য শপথ করে সে আইন তৈরি করে, তাহলে তারা কার জায়গায় বসে আছে? এদের তৈরি করা হুকুম যারা মানে তারা আর মূর্তি পূজক পার্থক্য আছে কিনা? কোরআন থেকে দলিল না, কোরআন বলছে সূরা নিসার 60 নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদের দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করছে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে ওই কিতাবের প্রতি যা আপনার প্রতি নাযিল করা হয়েছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বের কিতাবের উপর ঈমান এনেছে। কিন্তু যখন তাদেরকে বলা হয় আদালতে আল্লাহর বিধান কায়েম করো, সংসদে আল্লাহর বিধান কায়েম করো, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর আইনের কাছে বিচার ফয়সালা নিতে রাজি না, তারা তাগুতের আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, তাগুতের কাছে বিচার নিয়ে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে আদেশ করা হয়েছিল তাগুতকে বর্জন করতে, প্রত্যাখ্যান করতে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। এরপরে আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় আসো আল্লাহর দিকে, আল্লাহর কিতাবের দিকে, আল্লাহর রাসূলের দিকে, সুন্নাহর দিকে, আল্লাহর কিতাব রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালায় শাসন করি, তখন তারা কি হয়? আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন। কাদেরকে দেখবেন? কি বলেছেন আল্লাহ? মুনাফিক বলেছেন। রাআইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা আপনাকে, আপনার থেকে তারা আস্তে করে তারা ঘাড় নিচু করে চলে যাবে।